সালাম আলাইকুম। একটা দুঃসংবাদ বললেও চলে এটা, সৌদি আরবে কাদের আকামাও হবে না এবং কাফালাও হবে না। অনেকেই এই প্রশ্নের ভিতরে আপনার প্রবাসী হয় হচ্ছে দুই ক্যাটাগরির, একটা হচ্ছে আপনার ডোমেস্টিক ওয়ার্কার আর একটা হচ্ছে আপনার জেনারেল ওয়ার্কার। তো কাদের কাফালাও হবে না, ইকামাও হবে না কখনো, তাদের কথা বলি। যারা হচ্ছে সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কার, তাদের কাফালা হইতে গেলেও কফিল লাগে, বা যে কোনো জায়গায় পরিবর্তন, পেশা পরিবর্তন এগুলো করতে হলেও কফিল লাগে, বা যে কোনো স্টেপ নিতে হইলে তাদের কফিলের দরকার হয়। আর যারা হচ্ছে আপনার জেনারেল ওয়ার্কার, আমাদের মতন যারা আমেল আইডিতে জেনারেল ওয়ার্কার, তাদেরকে দেখা যাচ্ছে যে কোম্পানি পরিবর্তন করতে হলে কিছু শর্ত সাপেক্ষ আপনার কোম্পানি যে কোনো মুহূর্তে আমরা পরিবর্তন করতে পারি। কিন্তু আপনার যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা হচ্ছে কখনোই চাইলে পারে তাদের কোম্পানি বা কফিল ইচ্ছা মতন পরিবর্তন করতে পারে না। তো বলি, সর্বপ্রথম বলি যে টাকা আপনার, সেটা আপনার পকেটে যতক্ষণ আছে সেটা আপনার। যখন আপনি দালাল মারফতে কোনো কাজ করতে যাবেন তখন তাকে টাকাটা দিয়ে দেবেন, পরবর্তীতে আপনি এই টাকার জন্য পাঁচ পাঁচ দালালের পাঁচ পাঁচ ঘুরবেন। দালাল আপনার টাকা নেওয়ার সময় হচ্ছে অনেক রকম কথা বলবে, করে দেওয়া যাবে এইটা সেটা কোনো ব্যাপার না, মনে হবে যে আপনাকে এখন এসে করে দিচ্ছে, অথচ পরবর্তীতে আর যখন সমাধান হয় না তখন দেখা যায় যে দালালের পাঁচ পাঁচ ঘোরা লাগে। তো বলি ডোমেস্টিক ওয়ার্কার কারা? ডোমেস্টিক ওয়ার্কার হচ্ছে আপনার যারা হচ্ছে আমেল মঞ্জিল, খাদ্দামা, আমেল মাজরা, তারপর হচ্ছে আপনার সাওয়াক খাস, তাব্বাক মঞ্জিল, মেষ পালক, এগুলোকে বলা হয় হচ্ছে আপনার ডোমেস্টিক ওয়ার্কার। এই ডোমেস্টিক ওয়ার্কার যদি সহজে বলি তাহলে মনে করেন যে বাসা বাড়ির কাজ, তারপর ওই যে যারা মহিলা মানুষ আসে বাসা বাড়ির কাজে এইটা, তারপরে হচ্ছে আপনার ওই তাব্বাক মঞ্জিল আছে, তারপরে হচ্ছে আপনার সাওয়াক খাস অর্থাৎ হাউস ড্রাইভার যারা তারা, তারপরে হচ্ছে আপনার কৃষিকাজ যারা আসেন যেটা আমেল মাজরা বলে, তারপরে হচ্ছে আপনার মেষ পালক যেটা হচ্ছে আপনার ওই যে পশু পাখি চড়ানোর জন্য আর কি আমরা যেটা বলি হচ্ছে মেষ পালক, এরা হচ্ছে সকলেই আপনার ডোমেস্টিক ওয়ার্কার। এরা প্রত্যেকেই ডোমেস্টিক ওয়ার্কারের আন্ডারে পড়ে এবং এদেরকে কখনো কাফালা হইতে গেলে পারে আপনার কফিলকে দরকার হয়। আপনার আকামা এক্সপায়ার হয়ে গেছে তাতেও সমস্যা নেই। এখন যদি ডোমেস্টিক ওয়ার্কারদের যদি কাফালা হইতে হয় বা দেখা যাচ্ছে যে পেশা পরিবর্তন করতে হয়, সেই ক্ষেত্রে আপনার খুবই জরুরি দরকার হচ্ছে আপনার কফিল। আপনি কফিল ছাড়া কোনো কিছুই করতে পারতেন না। যদি আপনার কফিল আপনার কথা না শোনে বা আপনার কফিল আপনাকে যদি কোনো ব্যাপারে হেল্প না করে, সেক্ষেত্রে আপনার দালাল বা কোনো কিছুই কেউ এটা সমাধান করতে পারতো না, কখনোই পারতো না। তা এখন যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের যদি হুরুপ দেয় বা কোনো সময় খুরুজ লাগাই দেয়, তাদের হুরুপ কাটার কোনো সিস্টেম আছে কিনা? যদি হুরুপ লাগাই দেয় তাহলে হুরুপ কাটার কোনো সিস্টেম নাই, এটা কাটতে পারে আপনার কফিলে। আপনার হুরুপ দেওয়ার পরে বা ফাইনাল এক্সিট দেওয়ার পরে আপনার কফিলের সিস্টেমে 14 দিন পর্যন্ত ওইটা আপনার কফিলের সিস্টেমে থাকে। এই 14 দিনের ভিতর যদি উইথড্র না করে বা দেখা যাচ্ছে যে হুরুপ না কাটে বা খুরুজ না ক্যান্সেল করে, সেই ক্ষেত্রে এটা পরবর্তীতে আপনার হুকুমার আন্ডারে চলে যায়, অর্থাৎ মক্তব আমেলের আন্ডারে সিস্টেমে চলে যায়। যদি মক্তব আমেলের সিস্টেমে চলে যায়, তখন যদি কাটার চেষ্টা করে সেক্ষেত্রে অনেকটা দৌড়াদৌড়ি করানো লাগে, অনেক কফিল আর এটা করতে চায় না, বা যার জন্য আর এই খুরুপ বা খুরুজ দিয়ে দিলে পারে তখন আর এটার ই করে না। তো এখন হচ্ছে আপনার যদি কাফালা হইতে যান, যেমন আমরা জেনারেল ওয়ার্কার যদি আমরা কাফালা হইতে যাই, তাহলে আমরা শর্ত সাপেক্ষে যে কোনো মুহূর্তে কাফালা হইতে পারি। কাফালা হইতে গেলে যেমন দেখা যাচ্ছে ইকামা এক্সপায়ার থাকলে আমরা কাফালা হইতে পারি। যদি ডোমেস্টিক ওয়ার্কারদের ইকামা এক্সপায়ার থাকে তারপরেও তারা চাইলে পারেও কাফালা হইতে পারবে না। তাদের কাফালা হইতে গেলে পারে তারা তলব দিলে পারে তাদের তলবটা তাদের কফিলের সিস্টেমে যাবে। আর আমাদের হচ্ছে 3 দিন পরে, জেনারেল ওয়ার্কারদের 3 দিন পরে হচ্ছে আমাদের এটা নিজস্ব সিস্টেমে চলে আসে কুয়া প্ল্যাটফর্মে। আর যদি হচ্ছে আপনার ডোমেস্টিক ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যদি আপনার কাফালা হইতে হয় বা পেশা পরিবর্তন করতে হয় সেই ক্ষেত্রে তলব দিলে আপনার কফিলের কাছে যাবে। তাতে যদি আপনার ইকামা 1 বছর এক্সপায়ার থাকে বা 5 বছরও এক্সপায়ার থাকে, তখনও যদি আপনি কাফালা হইতে যান আমেল মঞ্জিল, আপনার সিস্টেম দিলে আপনার হচ্ছে তলব দিলে পারে আপনার তলবটা চলে যাবে আপনার কফিলের যে মশাসা আছে বা সিস্টেম আছে ওইখানে চলে যাবে। আর যার জন্য অনেক ক্ষেত্রে এই কাফালাগুলো অনেক সমস্যা হয়ে যায় বা কাফালাগুলো হইতে চায় না। যার জন্য আপনার কফিল যদি না চায়, আপনার কফিল যদি আপনার তলবটা অ্যাকসেপ্ট না করে, সেই ক্ষেত্রে আপনি কখনোই কাফালা হইতে পারবেন না, আপনার ইকামাও কখনো হবে না। আপনার কফিল যদি চাই আপনার ইকামা বানাবে না, যদি আমেল মঞ্জিল, সাওয়াক খাস, তারপর হচ্ছে তাব্বাক মঞ্জিল, মেষ পালক, আমেল মাজরা, এইগুলা পেশাতে যদি মনে চায় আপনার কফিল ইকামা বানাবে না, সেই ক্ষেত্রে আর কেউ এটার ইকামা বানাতে পারতো না। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের জন্য এটা একটা অনেক বড় সমস্যা আমি মনে করি। সৌদি আরবে যত রকম প্রবাসী আসে তাদেরকে দুই ক্যাটাগরিতে ভাগ করা হয়, একটা হচ্ছে আপনার ডোমেস্টিক ওয়ার্কার, একটা হচ্ছে জেনারেল ওয়ার্কার। যারা ডোমেস্টিক পেশাতে আসেন তাদের জন্য অনেক সমস্যা তৈরি হয়। যার যেমন হচ্ছে আপনার মনে চাইলে পরে আপনি কাফালা হইতে পারতেছেন না, কোনো সমস্যা দেখা যাচ্ছে আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেছে, আপনার কপিলের মশলা লাল হয়ে গেছে, জেনারেল ওয়ার্কাররা ইচ্ছা করলে পারে যে কোনো জায়গায় আপনার কাফালা হয়ে যেতে পারে। কিন্তু ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রে এটা কোনো সুযোগ নাই। এইটা হচ্ছে আপনার কফিল, সম্পূর্ণ কফিলের উপর নির্ভর করে। আপনার কফিল যদি আপনাকে চাই কাফালা দিবে, সেক্ষেত্রে আপনার কফিলকে যেইখানে কাফালা নেবেন আপনি, আপনার কফিলকে সেইখানে তলব পাঠাতে হয়। আর পেশা পরিবর্তন করতে হলে পারে তলবের দেওয়ার সময় পেশা পরিবর্তন করে তারপর তলব দিতে হয়। আর আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যেখানে কাফালা হবো সেইখান থেকে আমাদের কাছে তলব দিলে আমরা অ্যাকসেপ্ট করলে পারে এবং পরবর্তীতে সেই কোম্পানি বা সেই মহাসাসা অ্যাকসেপ্ট করলে পারে, তা আমরা তখন পরিবর্তন হয়ে যাই, আমাদের ট্রান্সফার হয়ে যায়। কিন্তু জেনারেল ডোমেস্টিক ওয়ার্কের ক্ষেত্রে এটা হয় না। আপনার যদি কামা এক্সপার্ট থাকে, আপনি যদি কাফালা হইতে চান, আপনার কফিল যদি ইচ্ছুক থাকে কাফালা দেওয়ার জন্য, তাহলে আপনার কফিলের সিস্টেম থেকে তলব পাঠাইতে হয়। আপনার কফিলের সিস্টেম থেকে তলব পাঠাইলে আপনি তখন কাফালা হইতে পারবেন। এবং পেশা পরিবর্তন করতে চাইলে তখন আপনি পেশা পরিবর্তন করতে পারবেন। এবং পেশা পরিবর্তন করতে হলে নির্দিষ্ট ফি আছে, সেই ফি দেওয়ার পরে আপনার মনে হয় 1000 কি 1200 রিয়াল নির্দিষ্ট একটা ফি আছে, সেই ফি দেওয়ার পরে আপনার পেশা পরিবর্তন হয়ে যায়।
তাই যাদের হুরুপ আছে ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে, তাদের হুরুপ আছে বা দেখা যাচ্ছে খরচ আছে, তারা বৃথা চেষ্টা করে কোনো লাভ নাই। আমার মতে তারা আপনাদের নিজের টাকা নিজের কাছে রাখেন বা কোনো দালাল মারফতে বা কোনো কিছু করার জন্য চেষ্টা করেন না, কারণ আপনার কফিল ছাড়া এগুলো সম্ভব মানে সম্পূর্ণ করা কখনোই সম্ভব না। তাই ডোমেস্টিক ওয়ার্কারদের অনেক সমস্যা, তাদের কাফালাও হইতো না কফিল ছাড়া, তাদের ইকামাও হইতো না কফিল ছাড়া। তাই এই ব্যাপারে সতর্ক থাকুন।